আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। রাশিয়া ইউক্রেন যুদ্ধের যখন থেকে শুরু হলো তখন একটা পরিবর্তিত জিনিস সকলের নজরে পড়ল যে পশ্চিমাদের কিন্তু একসময় খুব বড় ধরনের মিত্র ছিল ভ্লাদিমির পুতিন। তো এই মিত্রতারও একটা কারণ আছে। কারণ হচ্ছে রাশিয়ার যে ব্যবসা বাণিজ্য সেটা কিন্তু নাইনটি পার্সেন্টই ছিল পশ্চিমা রাষ্ট্রগুলোমুখী। তো যখন রাশিয়া ইউক্রেন যুদ্ধটা আপনার শুরু হয়ে গেল তখন পশ্চিমাদের কর্তৃক নিষেধাজ্ঞা বা নানান ঝামেলার কারণে ভ্লাদিমির পুতিন অতীতের সকল সময়ের তুলনায় মুসলিম ভিত্তিক যে রাষ্ট্রগুলো আছে সেই রাষ্ট্রগুলোর সাথে একটা ঐতিহাসিক সম্পর্ক, আপনার নজিরবিহীন সম্পর্কে স্থাপন করলো। আপনারা দেখেন ইরান বলেন, তারপর আমাদের ফিলিস্তিন ইস্যুতে বলেন, তারপর পাশাপাশি আফগানিস্তান থেকে শুরু করে ইরাক, সিরিয়া, প্রত্যেকটা ইস্যুতেই রাশিয়ার ভূমিকাটা একটু আমরা আলাদা দেখছি। বিশেষ করে রাশিয়া এবং আমেরিকার মধ্যে একটা খেলা চলে কি, রাশিয়া যাদেরকে পছন্দ করে আমেরিকা তাদেরকে স্যাংশন দেয়, আবার আমেরিকা যাদেরকে স্যাংশন দেয় রাশিয়া তাদেরকেই পছন্দ করে। এটাও একটা জিওপলিটিক্সের অন্ত অন্তর্ভুক্ত। আফগানিস্তান, আফগানিস্তানের জন্য বিশাল এক সুসংবাদ। পশ্চিমারা তাদের যখন যারে ভালো লাগে তারে পজিটিভ একটা সার্টিফিকেট দেয়, আপনার কি বলা যে নানান ধরনের নোবেল পুরস্কারও দেয়। আবার যদি ভালো না লাগে, তাদের স্বার্থের বিরোধী হয়, তখন করে কি তাদেরকে সন্ত্রাসী গোষ্ঠী হিসেবে কালো তালিকাভুক্ত করে। আর তারা যাদেরকে কালো তালিকাভুক্ত করে এই রাষ্ট্রটা বেসিক্যালি একটা অকার্যকর রাষ্ট্রে কিন্তু পরিণত হয়। তবে কিছু রাষ্ট্র আলাদা, যেমন ইরান তাদেরকে ঝুঁকাইতে পারে নাই। পাশাপাশি আফগানিস্তানও অতীতের সকল সময়ের তুলনায় যে সরকার এখন রাষ্ট্র ক্ষমতায় বসে আছে, আফগানিস্তানের ভঙ্গুর অর্থনীতিকে তারা কিন্তু ঘুরে দাঁড়াচ্ছে। আর এর মধ্যে যেই কি বলছে এদের যে সরকার আছে, শব্দটা নিলেও ভিডিওতে কমিউনিটি গাইডলাইন আছে, বুঝতেই পারছেন আমি কাদের কথা বলছি। নিষিদ্ধ সন্ত্রাসী সংগঠনের তালিকায় একসময় রাখছিল রাশিয়াও, বর্তমানে যে আফগানিস্তানের ক্ষমতাসীন সরকার যারা। তো সেই জায়গা থেকে আপনার আফগানিস্তানকে এই মুহূর্তে যেভাবে লিড করছে এরা, অর্থনীতিকে চাঙ্গা করছে, ইনভেস্টমেন্টের মতন একটা জায়গা তৈরি করছে, সেইগুলো এবং কি পাশাপাশি আমেরিকার সাথে কূটনৈতিক সম্পর্কের বিচ্ছিন্নতার কারণে পাশাপাশি আফগানিস্তানও আমেরিকার বিরুদ্ধে শক্ত একটা অবস্থানে আছে। তো সকল ভাইব থেকে নতুন এক সিদ্ধান্ত নিয়েছে রাশিয়া যে রাশিয়ার রাষ্ট্রীয় আপনার আমাদের বর্তমান যেই আফগানিস্তানের যে সরকারটা আছে তারাও কিন্তু সন্ত্রাসী সংগঠন হিসেবেই চিহ্নিত ছিল। এবার সেইখান থেকে তাদেরকে বাদ দিতে যাচ্ছে রাশিয়া। আর এই তথ্য নিশ্চিত করেছে রাশিয়ার রাষ্ট্রীয় মালিকানাধীন বার্তা সংস্থা রিয়া নভোস্তি। রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভকে উদ্ধৃতি দিয়ে গণমাধ্যমটি বলছে, সম্প্রতি কাজাকিস্তান থেকে আপনার যেই আফগানিস্তানের যে রাষ্ট্র সরকারে যারা চালায় তাদেরকে কি বলা হয় যে কালো তালিকাভুক্ত যে লিস্ট আছে সেখান থেকে বাদ দিতে চাচ্ছে রাশিয়া।
এই পদক্ষেপটি রাশিয়া এবং আফগানিস্তানের মধ্যে কূটনৈতিক সম্পর্ককে আরও জোরদার করবে এমনটাই ভাবছেন। ইভেন আফগানিস্তানের সরকার এবং আফগানিস্তানের যেই স্বীকৃতির বিষয়গুলো আছে সেখানেও রাশিয়ার এই ভূমিকাটা আরেকটু বড় ধরনের ভূমিকা রাখবে। আর পাশাপাশি আফগানিস্তানের সাথে নতুন করে ব্যবসা বাণিজ্য অনেক কিছু ইনভেস্টমেন্টের ঘোষণাও কিন্তু রাশিয়া দিয়েছে। বিশেষ করে আফগানিস্তান আপনি জানেন যে তারা মহাকাশ নিয়ে কাজ করা শুরু করতেছে, আর সেই মহাকাশের কাজ পাশাপাশি পারমাণু হুম পরমাণু যে কর্মসূচি আছে সেটাকেও তারা সমৃদ্ধ করতে চাচ্ছে। আর এই সকল কিছুর ফলে রাশিয়ার মতন জায়ান্ট প্রযুক্তিধর ক্ষমতাধর একটা রাষ্ট্রের কিন্তু সহযোগিতা দরকার ছিল। তো রাশিয়াও কোথাও না কোথাও সকল কিছু মিলাইয়া তাদের যে রাজনীতি বা তাদের যে জিওপলিটিক্স সেটাকে শক্তিশালী করার জন্য আফগানিস্তানের এই বর্তমান সরকারের ব্যাপারে পজিটিভ একটি ইফোর্ট দিয়েছে, কারণ এরাই রাষ্ট্র ক্ষমতায় থাকবে এটা তো নিশ্চিত। তো আমরা আশা করি ইনশাল্লাহ আফগানিস্তান ঘুরে দাঁড়াবে। আর পুতিনকেও ধন্যবাদ।